আসসালামু আলাইকুম। রিজিক বন্টন হচ্ছে আর তুমি ঘুমাচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালবেলায় রিজিক অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতপূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। সকালে বান্দার রিজিক বন্টন হয়। যারা এই সময়টাতে ঘুমিয়ে থাকে তারা সার্বিক সাফল্য থেকে বঞ্চিত হয়। রিজিকের বরকতের ছোঁয়া পায় না তারা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোরবেলা ঘরে এসে আমাকে ঘুমন্ত দেখে নাড়া দিয়ে বললেন, হে প্রিয় কন্যা, ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো। অলসদের দলভুক্ত হয়েও না, কারণ আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মাঝে রিজিক বন্টন করে থাকেন। সগর গামেদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের উপর সকালবেলা রহমত বর্ষণ করুন। গামেদি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোথাও কোনো সেনাবাহিনী পাঠানোর ইচ্ছা করতেন, সকালবেলা পাঠাতেন। সগর গামেদি একজন ব্যবসায়ী সাহাবী ছিলেন। তিনি ভোরবেলায় তার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতেন এবং কাফেলা পাঠাতেন। এতে তার ব্যবসায়ের অনেক উন্নতি হয় এবং তিনি বিপুল প্রাচুর্য সম্পদ লাভ করেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার ছেলেদের মধ্যে একজনকে সকালবেলা ঘুমাতে দেখে অবাক হয়ে বলেছিলেন, কিভাবে তুমি এখনও ঘুমাচ্ছ যখন সৃষ্টিজীবের মধ্যে রুজি বন্টন করা হচ্ছে? চারটি কাজ রুটি রুজিতে বরকত নিয়ে আসে। সেগুলো হলো রাতে নফল ইবাদত করা, ভোর হওয়ার আগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, দান করা এবং দিনের শুরু ও শেষে আল্লাহর জিকির করা। আর চারটি কাজ রুটি রুজির বরকত নষ্ট করে দেয়। সেগুলো হলো সকালের ঘুম, খুব কম ইবাদত করা, অস্বাভাবিক নিদ্রাগ্রস্ততা এবং প্রতারণা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি ভোর রাতে জেগে উঠতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হতেন, নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কখনো কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত, কখনো 8 রাকাতও পড়তেন। আর ফজরের নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন ঘুমিয়েছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবনধারা পুরোপুরি উল্টো জীবনযাপন করি আমরা, আর অভিযোগ করি কেন আমার ব্যবসায় বরকত হচ্ছে না, কেন আমি একজন সফল উদ্যোক্তা হতে পারছি না। প্রিয় উদ্যোক্তা ভাই, প্রিয় ব্যবসায়ী বোন, সফল জীবনের মালিক হতে চাইলে, একজন সফল উদ্যোক্তা হতে চাইলে এবং ব্যবসায় বরকত লাভ করতে চাইলে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং ঘুম থেকে সকাল সকাল জেগে উঠতে হবে। এর কোনো বিকল্প নেই, নেই কোনো শর্টকাট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রিজিক বন্টন হচ্ছে আর তুমি ঘুমাচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালবেলায় রিজিক অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতপূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। সকালে বান্দার রিজিক বন্টন হয়। যারা এই সময়টাতে ঘুমিয়ে থাকে তারা সার্বিক সাফল্য থেকে বঞ্চিত হয়, রিজিকে বরকতের ছোঁয়া পায় না তারা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোরবেলা ঘরে এসে আমাকে ঘুমন্ত দেখে নাড়া দিয়ে বললেন, হে প্রিয় কন্যা, ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো, অলসদের দলভুক্ত হয়েও না, কারণ আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মাঝে রিজিক বন্টন করে থাকেন। সগর গামেদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের উপর সকালবেলা রহমত বর্ষণ করুন। গামেদি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোথাও কোনো সেনাবাহিনী পাঠানোর ইচ্ছা করতেন, সকালবেলা পাঠাতেন। সগর গামেদি একজন ব্যবসায়ী সাহাবী ছিলেন। তিনি ভোরবেলায় তার ব্যবসায়িক কাজ।